Welcome back to my channel Mamoni অফিসিয়ালে সবাইকে স্বাগতম। হাই বন্ধুরা, দেখো আজকে আমার মেয়েকে সাজাচ্ছি রাধাকৃষ্ণ সেজে, ওরা নাচতে যাবে। আমার মেয়ে এবং আমার ভাসুরের মেয়ে দুজন মিলে দুজনকেই সাজাচ্ছি, একজন রাধা একজন কৃষ্ণ। তো দেখো ওদেরকে কেমনভাবে সাজাচ্ছি আমি, আর কেমন সাজানো হয়েছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। আর আমার চ্যানেলে সবাইকে অনেক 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 ধন্যবাদ, আর এই হোলির শুভেচ্ছা, দোল পূর্ণিমার হ্যাপি হোলি সবাইকে। তো চলো এই যে কৃষ্ণ, কৃষ্ণকে দেখো কেমন সাজিয়েছি, আর এই যে আমাদের রাধা, রাধা কৃষ্ণ দুজনকেই মোটামুটি সাজিয়ে ফেলেছি। জানি না কতটা ভালো হয়েছে, তবে আমাকে দেখতে বেশ ভালোই লাগছে। এই যে দুইজন রাধা কৃষ্ণ, কেমন লাগছে বলো সবাই। এবার ওরা বেরিয়ে যাবে নাচ গান করতে। খুব ওদের অনেক দিন থেকে সেই মানে কি বলবো, অনেক দিন থেকে আসা আমাকে সাজাবা, আমাদেরকে সাজিয়ে দেবা, তো আজকে সাজিয়ে দিলাম। কালকে অনেকেই নেচেছে, বাট ওরা কালকে যেতে পারেনি, আজকে গিয়েছে। তো বলো ওদের কেমন হয়েছে সাজানো। আর সাজিয়ে তারপর ওরা বেরিয়ে পড়বে, জানি না কতদূর কি যেতে পারবে, তবে এই যে সাজানো কমপ্লিট হয়েই আসছে, প্রায় সাজানো হয়ে গেছে। এবার ওরা বেরিয়ে যাবে, বেরিয়ে পড়েছে। আমাদের বাড়ি থেকেই প্রথম শুরু করলো, তো আমাদের তুলসীতলায় আবির দিয়ে এবার নাচতে শুরু করেছে। অত ভালো নাচ গান জানে না যদিও, তবুও ওরা ছোট বাচ্চা আর কত করবে। এই যে কৃষ্ণ দাঁড়িয়ে আছে আর রাধে তার চারিপাশে ঘুরে ঘুরে নাচ করছে। একটা গান হয়ে গেল, এবার দ্বিতীয় আর একটা গান করছে। তারপরে আমাদের বাড়ি থেকে চলে গেছে পাশে পিসিমাদের বাড়িতে, ওখানে গিয়েও নাচছে একইভাবে, কারণ সব জায়গাতেই সবার বাড়ি বাড়ি এভাবেই নাচবে ওরা, ভালো লাগছে। যাক, তারপর এবার ওরা বেরিয়ে গেছে, আমরা একটু বেরিয়ে গেছি ভিডিও করার জন্য, শর্ট ভিডিও বানাতে। দেখো কেমন ভিডিও বানাচ্ছি। এভাবে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিল, একটু মায়া দয়া কিচ্ছু লাগলো না আমার বরের, বলো তো কি অবস্থা, এভাবে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এবার ভিডিও করা শেষ, কয়েকটা শর্ট ভিডিও করলাম, তারপরে এবার গুছিয়ে নিয়ে আসছি, আমরা বাড়িতে চলে আসবো। তো দেখো এই যে গোছাচ্ছে আমাদের ক্যামেরাম্যান, তারপর গুছিয়ে নিয়ে এবার বাড়ির দিকে চলে আসছি। দূরে একটা গান বাজছিল, তো গানের তালে তালে একটু নাচতে ইচ্ছে করছিল, তাই গানটা আমি করছিলাম।
তারপর দেখো এই যে আমাদের অর্ধেক আধুরা সেই পুকুরটা, যে পুকুরে আমাদের পুকুর খোঁড়া এখনো কমপ্লিট হয়নি, সেইখানে গিয়েছিলাম আমরা আমরা ভিডিও বানাতে। তো ভিডিও বানিয়ে এবার বাড়ি ফিরছি। এই যে আধুরা সেই পুকুরটা, আর দুই চার দিন কাজ হলে পরে কমপ্লিট হয়ে যাবে। তো বৃষ্টি বৃষ্টি তার মধ্যে হোলির জন্য একটু কাজ বন্ধ, যার জন্য কাজ করছে না আর। তো কাজ করবে, আবার কাজ করতে আসবে। কাজ করতে আসলে পরে এটা দুই দিন থেকে তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে। দেখো না কত কাটা জঙ্গলের মধ্যে আমরা বাস করি। এই যে এই যে আমাদের পুকুরের সাইডগুলো। চলে এসেছি বাড়িতে, এবার বাড়ির পাশে। এবার চলো বাড়িতে গিয়ে কি হচ্ছে দেখা যাক। ওরা নেচে চলে এসছে অনেকক্ষণ আগেই, এসে সবাই স্নান করে ফ্রেশ হয়ে বাজারপত্র করে নিয়ে চলে এসছে পিকনিক করার জন্য। এই যে পিকনিকের রান্না তুলে দিয়েছে, রান্না বসিয়েছে, ডিম আলু সিদ্ধ করতে দিয়েছে। এই যে দাদাভাই খড়ি কেটে দিয়েছে, দিদিভাই খড়িগুলো চিড়ে দিচ্ছে, আর একজন রান্না করতে বসে গেছে, আর ওরা বসে গেছে ওখানে আশেপাশে। এই যে একজন আবার খড়ি নিয়ে এসে একদম খড়ি, গোটা খড়ি উনুনে লাগিয়ে দিয়েছে, জ্বলবে না কেন দেখো তো কত তাড়াতাড়ি রান্না হয়। রান্না করার জন্য একদম গোটা গোটা খড়ি লাগিয়ে দিচ্ছে উনানে। দেখা যাক কতক্ষণে রান্না হয়, তারপর খাওয়া দাওয়া হবে। ও খাওয়া দাওয়া হতে হতে ওদের রাত হয়ে যাবে। এই যে দিদি ভাইরা দাঁড়িয়ে থেকে দেখছে, পিসিমণি বসে পড়েছে টু পিঁড়ি নিয়ে, কখন রান্না হবে তারপরে খেতে দেবে। আর এই যে জেঠিমাকে খুব খিদে পেয়ে গেছে, কি করবে, চারটে মুড়ি হাতে নিয়ে এসে চিবোচ্ছে এখানে। আর এই যে রান্না বান্না চলছে কাজ, আর এই যে বাঁদর দুটো গাছের গুলোতে বসে থেকে খেলছে। তো এই যে রাতে রান্না করছে দাদা আর দিদি, ওখানে সবজি টবজি কেটে দিচ্ছে। আর এই যে বাচ্চারা আনন্দ করছে, সেই নাচানাচি করছে। এদের নাচানাচি কমপ্লিট হলে খাওয়া দাওয়া শুরু হবে। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা, আর কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানে শেষ, টাটা সবাইকে, বাই।